সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে। তো চলুন আমরা দেখে আসি যে নাজমুল ভাই এখানে কি মাছের পোনা ডেলিভারি দিচ্ছে, কতটুকু পরিমাণ দিচ্ছে এবং কোথায় দিচ্ছে, এবং আজকে বর্তমান এই মাছটার রেট কেমন বিস্তারিত আমরা জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। হ্যাঁ, এটা হচ্ছে দেশি শিং মাছের পোনা ভাই।
ভাই কি মাছের পোনা ডেলিভারি দিচ্ছেন? দেশি শিং। ভাই মাছগুলো একটু দেখান তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, মাছগুলো একদম চকচক করছে ভাই, এত সুন্দর কালার।
দেখছেন কালার দেখেছেন? হ্যাঁ, সাইজ দেখেন, এটা কেজিতে পাঁচ ছয়শো।
ভাই এই মাছগুলো কেমন কেমন সাইজ এটা ভাই? ভাই এটা তো পুরো এক গোটের মাছ দেখছি, কোনো ছোট বড় নেই, সবগুলো কিন্তু এক গোটের।
হ্যাঁ, কোনো ছোট বড় আছে না ভাই, আমার কাছে প্রত্যেকটা মাছের পোনা আপনারা এক সাইজেরই পাবেন।
ভাই এই মাছটা কোথায় যাচ্ছে?
এই মাছটা যাচ্ছে বরিশাল বাকেরগঞ্জে।
বাকেরগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যিনি মাছটা অর্ডার দিয়েছেন তিনি কি অনলাইনে অর্ডার দিয়েছেন নাকি নিজে এসে নিচ্ছেন?
হ্যাঁ, না উনি অনলাইনে অর্ডার দিয়েছে, না উনি এর আগে নেয়নি, এই ফার্স্ট টাইম নিচ্ছে।
এর আগেও কি নিয়েছে? এই ফার্স্ট টাইম নিচ্ছে। তো ফার্স্ট টাইমে যখন নিচ্ছে আপনাকে কতটুকু পরিমাণ অর্ডার দিয়েছে?
উনি দিয়েছে পনেরো হাজার মাছের পোনার অর্ডার দিয়েছে।
পনেরো হাজার।
হ্যাঁ
মাশাল্লাহ, মানে আপনাকে প্রথমবার দেখেই পনেরো হাজার টাকা অর্ডার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার। উনি বলে আমার ভিডিও দেখে, উনি অনেক কয়টা ভিডিও দেখেছে, দেখে আমাকে বলেছে যে আপনাকে আমাকে ট্রাস্টেড মনে হয়েছে, এবং উনি পনেরো হাজার মাছের টাকা আমরা ন্যাচারালি ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট নিই আর ফিফটি পার্সেন্ট মাল হাতে পাওয়ার পরে, আর উনি ট্রাস্টেড ভেবে পুরোটাই পেমেন্ট করে দিয়েছে।
আচ্ছা যাক মাশাল্লাহ। তো আপনার কাছে টেস্টেড কেন হবে না? প্রতিনিয়ত আপনি মাছের পোনা ডেলিভারি করছেন এইভাবে সমগ্র বাংলাদেশে এবং প্রতিনিয়ত আপডেট দিচ্ছেন।
হ্যাঁ
তো ভাইয়া মাছগুলো তো অসাধারণ, এগুলো এগুলো বর্তমান কেমন রেট যাচ্ছে ভাইয়া?
দেখেন, এগুলো বিক্রি করতেছে আঠারোশো টাকা হাজার।
আঠারোশো টাকা হাজার, এত কমে ভাইয়া?
আঠারোশো টাকা হাজার। হ্যাঁ তো কমে।
এই মাছটা কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন রেটে বিক্রি করছে এবং অরিজিনাল দেশি শিংটাও কিন্তু দিতে পারছে না।
হ্যাঁ, না দিতে পারতেছে না।
তো আর সেখান থেকে আমরা বলতে চাচ্ছি আপনারটা কতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন কিনা এই মাছটাই?
আমার আমার নিজস্ব মাছ থেকে রেণু সংগ্রহ করি, করে নিজের পুকুরে চালাই করি, চালাইকৃত মাছ বিক্রি করি, যার কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া। তো এই মাছটা এখন কিসে যাবে এটা?
এই মাছটা অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে দিয়ে দেবো, ওই সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, উনি যোগাযোগ করে মাছটা রিসিভ করে নেবেন।
মানে অল্প সংখ্যক মাছ হলে আপনারা এভাবেই গাড়িতে পাঠিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, আর যখন বেশি সংখ্যক হয় তখন আমরা আমাদের নিজস্ব পিক আপ ব্যবস্থা আছে, তার মাধ্যমে পাঠাই দিই।
মাশাল্লাহ। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন যে নাজমুল ভাই কিভাবে মাছের পোনাগুলো ডেলিভারি করছে, আপনাদের আমরা দেখাতে থাকি, তো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন নাজমুল ভাই কিন্তু খুবই যত্ন সহকারে এবং নিজে এই মাছটা থেকে আসলে নিজে হাত দিয়ে মাছটা প্রতি ব্যাগে সমপরিমাণ করে মেপে দিচ্ছে। এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে ব্যাগের ভিতরে মাছগুলো কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে এবং এত চমৎকার মাছগুলো যে এই মাছগুলো কিন্তু আগে থেকে ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করা হয়। অর্ডার দেওয়ার পরপরই এই মাছটা সরাসরি প্রজেক্ট থেকে তুলে এনে এভাবেই কিন্তু নার্সিং করে তারপরে ব্যাগে করে দেওয়া হয়। আর এই ব্যাগটি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি প্রয়োজন হয় শিং মাছের পোনা, অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাজমুল ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছে। তো আপনাদের ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, চলুন আমরা জেনে নিই আরও কি কি মাছের পোনা নাজমুল ভাই এখানে ডেলিভারি করে থাকেন বা আপনারা কি কি মাছের পোনা তার কাছে পাবেন, বিস্তারিত আমরা একটু জেনে নিই।
ছোট পানি আয় আর হ্যাঁ,
বা তো আপনার কাছ থেকে যে শুধুমাত্র শিং মাছ নাকি এর পাশাপাশি অন্য মাছও আছে?
এছাড়া আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, হালদা নদীর কাতলা, নদীর কোরাল মাছ, নদীর চিতল মাছ। আর এছাড়া আমার কাছে পাবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা চার সপ্তাহ হরমোন কোর্স কমপ্লিট করা। আমার পরামর্শ নিয়ে চাষ করলে এটা কেজিতে কেজি কেজি সাইজ হয়ে যাচ্ছে মাত্র ছয় মাসে।
যাক মাশাআল্লাহ ভাই। তো বর্তমান দেখছি যে আপনার কাছে বিপুল পরিমাণে ভিয়েতনামি কই এবং হচ্ছে যে শিং মাছের অর্ডারটা আসছে, এটার কারণটা কি ভাই?
এটা হচ্ছে ভাই মাছটা তারা নিয়ে চাষ করে ভালো উপকৃত হচ্ছে। আর আপনি প্রত্যেকটা ভিডিওতে দেখেছেন মাছগুলোর আমি সবসময় এক সাইজ এবং ভালো জাতের মাছ দিই। এই
না সেটা তো আমরা দেখি যে আপনি প্রতিটা দেখাই দেন এবং বলে দেন যে আপনারা এক গোটার মাছটা নেবেন, যেখান থেকে নেবেন।
এবছরও দেখেন আমি কিছু কিছু জিনিসগুলো দেখাই দিয়েছি যেটা অন্য কেউ করে দেখাতে পারেনি। আর অলরেডি আমি সপ্তাহখানিক আগে থাই পাঙ্গাস মাছের পোনা ডেলিভারি দিয়ে দিয়েছি, যেটা এখনো যশোরে কেউ করে দেখাতে পারেনি।
মাশাআল্লাহ।
আর এই যে অলরেডি দুই হাজার পঁচিশ সালের আপডেট, এই যে দেশি শিং মাছের পোনা ডেলিভারি দিচ্ছি, যেটা এখনো কিন্তু কেউ করে দেখাতে পারেনি।
ভাই আপনার এই যে শিং মাছটা দিচ্ছেন এটা সর্বোচ্চ কয়টা কেজি আসে?
হ্যাঁ, এটা সর্বোচ্চ আপনি যদি আট মাস রাখেন তাহলে আপনার চারটা পাঁচটা কেজি চলে আসবে। যদি ছয় মাস রাখেন, হ্যাঁ এটা অবশ্যই সম্ভব।
সম্ভব ভাই এটা?
কেন সম্ভব না?
মাশাআল্লাহ। তো আমরা কিন্তু আমরা কিন্তু দেখি যে অনেক মাছ কিন্তু অনেকে মাছ নেয় কিন্তু বেশি বড় হয় না, প্রতারিত হয় এটা।
মাছের পোনা ভালো হলে তো অবশ্যই সম্ভব। এটা হচ্ছে কি, ধরেন আমরা প্রতিনিয়ত অনেকের সাথে কথা বলি, সবাই টাকায় জিততে চায়। আসলে টাকায় জিতা তো জিতা না, জিতা হচ্ছে মাছও জিতাটা।
রাইট রাইট জি।
এখন এই মাছে অনেকে জিততে চায় না ভাই, টাকায় জিততে চায়, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়। আর এই যে যারা আমার কাছ থেকে নিচ্ছে টাকায় জিততেছে না, মাছে জিততেছে, অনেক ভালো হচ্ছে।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখলেন যে নাজমুল ভাইয়ের এখানে কিন্তু kat fish জাতীয় পাশাপাশি কার্প জাতীয় সকল প্রকার মাছের পোনা আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্বল্প মূল্যে কিন্তু এগুলো পাঠিয়ে দিয়ে থাকেন। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যদি মাছের পোনা নিতে চান অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।